ইদানিং শোনা যাচ্ছে আপনারা নাকি কমেন্টসে করেন যে আমি নাকি খাই না। ভাই, না খাইলে কি আমি বেঁচে থাকি? আর দক্ষিণা কিচেনের এত মজাদার মজাদার খাবার না খেয়ে কি বসে থাকা যায়? ভাই লেগটা দেখেন, টান দেওয়ার আগে এরকম ছিঁড়ে যাচ্ছে। এরকম লেগ দিয়ে আমাদের দক্ষিণা কিচেন স্পেশাল এই যে মাখা মাখা যে খিচুড়িটা, এটা না খেলে কি পারা যায়? আর আমাদের খিচুড়ির মানে লেগ খিচুড়ির প্রাইস মাত্র চারশো টাকা। একটু পর আপনাদেরকে লেগ দেখাচ্ছে, কি খেয়ে নেই। হুম, এই হলো কি গরম ধোয়া ওঠা লেগ। অফ। হুম, একটা একবারই কাঁচামরিচ নেই। হুম হুম হুম, অস্থির লেভেলের মজা। একটু লেবু নেই। আচ্ছা, আমাদের এই লেগ খিচুড়ি আপনারা কে কে খেয়েছেন কমেন্টস করে জানাবেন তো। আর আমাদের এই খিচুড়িটা অনেক মাখা মাখা জুসি একটা খিচুড়ি। যারা এই টাইপের খিচুড়ি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের দক্ষিণা কিচেনে আসবেন। আর সিঙ্গেল খিচুড়ির প্রাইস পড়ছে মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। আর দেখতেই পাচ্ছেন কতটা খিচুড়ি এখানে। ভাই লেগটা দিয়ে খাইতে এত পরিমাণে মজা, আপনারা একবার যদি খান বারবার আসবেন দক্ষিণা কিচেন এই মজাদার লেগ খিচুড়ি খাওয়ার জন্য। আর অনেকে জিজ্ঞাসা করেন, জান্নাত আপু বিয়ের পর জামাইরে নিয়ে কি প্ল্যানিং? দক্ষিণা কিচেনের মজার মজার খাবার শুধু পার্সেল করে নিয়ে যাবো আর জামাইরে খাওয়াবো, এটাই আমার প্ল্যানিং, বুঝছেন? টু গুড, ভীষণ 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 পরিমাণে মজা।